আসসালামু আলাইকুম আহমদুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকের ভিডিওতে স্বাগতম। তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিতেছ, তোমাদের আজকে পরীক্ষা গেছে 10 এপ্রিল। আজকে তোমাদের পরীক্ষা গেছে বাংলা প্রথম পত্র পরীক্ষা। তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা MCQ সমাধান এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে করে দেওয়া হবে। যারা এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব দিয়ে রাখো নাই, তোমরা অবশ্যই টিচ বাই রুমান এই চ্যানেলটা প্রথমেই তোমরা সাবস্ক্রাইব দিয়ে রাখো, কেননা প্রত্যেকটা পরীক্ষার সাজেশন এবং প্রত্যেকটা পরীক্ষার MCQ এর সমাধান করে দেওয়া হবে এই চ্যানেলে। অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। আর যারা ভিডিও দেখতে পছন্দ করো না, ফেসবুকের মাধ্যমে দেখতে চাও, তারা এই ফেসবুকে এসে এই সার্চ বারে তোমরা লিখবা টিচ রুমান, পরে এই তোমরা এই পেজটা পাইবা। ফেসবুক পেজটা তোমরা সাবস্ক্রাইব দিয়ে রাখো। ফেসবুক পেজটা সাবস্ক্রাইব দিয়ে রাখলে কি হবে, তোমরা এইখানে পোস্টের মাধ্যমে মানে পিকচার আকারে দেখতে পারবা। আশা করি তোমরা ক্লিয়ার বুঝতে পারছো। আজকে যারা পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের প্রত্যেকটা পরীক্ষার 1 ঘন্টা পরেই তোমাদের সমাধান করে দেওয়া হয়ে থাকে, কারণ পরীক্ষা দেওয়ার 1 ঘন্টা ম্যাক্সিমাম 1 ঘন্টা সময় লাগে পরীক্ষার প্রশ্নটা সমাধান করতে। 1 ঘন্টা পরে তোমরা এসে বাড়িতে এসে সুন্দর করে তোমরা ইউটিউবে বা আমার এই চ্যানেলে এসে পেয়ে যাবা অথবা ফেসবুক পেজে পেয়ে যাবা। এই জন্য তোমরা চ্যানেলটা এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। আজকে ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে MCQ সমাধান করে দেওয়া হবে, সকলেই পরবর্তী ভিডিওটা দেখতে পারো।